এই পৃথিবীতে শুধু চাকরি পাওয়ার জন্য ইউনিক আসবো তার কোনো মানে নেই, বেঁচে থাকার জন্য কিন্তু ইউনিক দিল সে মহব্বত সে লেনা বহুত জরুর है। কারণ কি বলতো দেখি, তুমি বেঁচে আছো, তোমার সঙ্গে যে আছে তার নাম হিউম্যান বডি, আর এই হিউম্যান বডিটা সম্বন্ধে ইন ডিটেলস জানাটাই হচ্ছে আমাদের জীবনের প্রথম লক্ষ্য। দ্বিতীয় যে লক্ষ্যটা সেটা হচ্ছে, আমি এর আগের দিন তোমাদের পরপর বলেছিলাম যে মানুষের সংগঠনটা কি হয়। আমি তোমাদের স্টেপ টু স্টেপ আলোচনা করি। বলো তো দেখি, এই যে বিল্ডিংটা তৈরি হচ্ছে এর ইউনিটটা কি? সবথেকে ছোটটা কি? ইট, ছোট ছোট ইট। তাহলে প্রথম হচ্ছে কোষ, কোষের পরে কোষগুলো মিলিত হয়ে একটা কাজ যখন সংগঠিত করে তখন তাকে বলা হয় কলা। আচ্ছা, কলাগুলো মিলিত হয়ে কি গঠন করে? একটা অঙ্গ গঠন করে, that's mean organ. তখন গঠিত হয় একটা অঙ্গ। অঙ্গগুলি মিলিত হয়ে, সাপোজ তোমাদের একটা বলি, আজকে তোমাদের পৌষ্টিকতন্ত্র পড়াচ্ছিলাম, তো পৌষ্টিকতন্ত্রের মধ্যে কি কি আছে? তাইলে মুখবিবর, খাবার খাচ্ছি, গ্রাসনালী, গ্রাসনালীর পরে হচ্ছে পাকস্থলী, পাকস্থলীর সঙ্গে কানেক্টেড আছে তিন চারটে গ্রন্থি, পাক গ্রন্থি বলি। Number one liver, number two অগ্নাশয়, নাম্বার থ্রি পিত্তাশয়, অন্ত্র, অর্থাৎ অন্ত্র থেকেও কিন্তু আমাদের কিছু উৎসেচক নিঃসৃত হয়। এর মধ্যে একটাই আছে অগ্নাশয়, এ দুরকমই কাজ করে, কিন্তু এগুলোর বারোটা বাজানোর জন্য আমরা সকাল থেকে বিকেল পর্যন্ত চেষ্টা চালিয়ে যাই। কি বল স্যার বলছেন কি? ইয়াস, মানুষ পৃথিবীর সবচাইতে বড় অমানুষের নাম কি? সবাই মিলে বলো, মানুষ। পৃথিবীর সবচেয়ে বড় অমানুষের নাম হচ্ছে মানুষ। সকাল থেকে বিকেল পর্যন্ত আমাদের এই অর্গানগুলোকে বারোটা বাজানোর জন্য আমরা উঠে পড়ে লাগি। আজকে যে লিভার সিরোসিস হয়েছে, আজকে যে প্যানক্রিয়াইটিস হয়েছে, আজকে যার গলব্লাডারে পাথর হয়েছে, আজকে যার অ্যাসিডিটি হয়েছে, আজকে যার ডিসপেপসিয়া হচ্ছে, আজকে যার কোলাইটিস হচ্ছে, আজকে যার অ্যাপেন্ডিসাইটিস হচ্ছে, এসব রোগগুলো কি হয় নাই, এ লায়া গায়া হ্যায়। যেমন তোমরা জন্ম নিয়েছ, হ্যাঁ তোমরা কি জন্ম নিয়েছ? নেই, তোমাদের জন্ম দেওয়া হয়েছে। বলো তো দেখি, একটা ইংরেজিতে জিজ্ঞাসা করব। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন, ইংরেজি কি?
Very good. ফুলনদেবীকে আমি ভাবতাম কি কম জানে কম যাবে, সঠিক উত্তর দিয়েছে। Rabindranath Tagore was born in Calcutta. আমি তো বলি, কখনো বলি নাই রবীন্দ্রনাথ ঠাকুর নিজে জন্মেছিলেন, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকে জন্ম দেওয়া হয়েছিল। তাহলে মাথায় রাখতে হবে, কত বড় ব্যক্তিত্ব, তাকেও যদি জন্ম দেওয়া হয়, আর তুমি তো কি, আমরা তো সাধারণ একটা কীড়ামাকড়, তাহলে আমাদের জন্ম নেওয়ার ক্ষমতা আছে কি? আমাদের একটা ক্ষমতাই আছে, সেটা হচ্ছে আমরা আমাদের জীবনটা তৈরি করতে পারি। এইটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। ব্যাস, তাহলে তাহলে অঙ্গ হচ্ছে, কোষ হচ্ছে আবিষ্কার করেন রবার্ট হুক, তারপরে কলা, তারপরে অঙ্গ, তারপরে কি তন্ত্র, আর তন্ত্রর পরে কি? তন্ত্রর পরেই হচ্ছে কি শরীর। তো শরীর তো বুঝলাম, এই শরীরে কি তন্ত্র আছে? এক এক করে তন্ত্রগুলো দেখো। প্রথমে আমি তোমাদের আলোচনা করেছি কঙ্কালতন্ত্র, তারপরে পেশিতন্ত্র, তারপরে স্নায়ুতন্ত্র, তারপরে শ্বসনতন্ত্র, তারপরে পৌষ্টিকতন্ত্র, তারপরে কি সংবহনতন্ত্র, একের পর এক তন্ত্র। অর্থাৎ আমাদের প্রতিটি তন্ত্র সম্বন্ধে ইন ডিটেল জানতে হবে। আর এই তন্ত্রগুলি নিয়ে গঠিত হচ্ছে শরীর বা দেহ। আর তুমি যদি এইগুলো না জানো তাহলে তোমার বেঁচে থেকে কি লাভ? কে বোঝো নাই? ব্যাস, আগামীতে শুধু চাকরি পাওয়ার জন্য যে পড়তে হবে না, বেঁচে থাকার জন্য পড়তে হবে। আজকে আমাদের স্টেপ টু স্টেপ তোমাদের আলোচনা করে দিই। দেখো, আজকে আমরা প্রথমে যেটা আলোচনা করব এবং যে কোশ্চেনগুলো আসবে সেগুলো, প্রথমে আমরা যেটা আলোচনা করছি এটা কি? এটা হচ্ছে হার্ট। এই হার্টের কট আবরণীর নাম কি? হার্টের আবরণীর নাম কি? পেরিকার্ডিয়াম। এই হার্টের ওজন কত? খাতায় লেখার সঙ্গে সঙ্গে নাম্বার টু, ওজন কত? আচ্ছা, তোমরা কি আমার হার্টটা দেখতে চাইছো? দেখতে চাইছো না? এই দেখো, এই যাচ্ছে আমার হার্ট। প্রতিটি মানুষ তোমরা মুষ্টিবদ্ধ করো, প্রত্যেকের হার্টের সাইজ তুমি দেখে নিতে পারবে। এই দেখি তোমার হার্টটা কত বড়। এই হার্টটা একটু অনেকটা বড় আছে, দেখি তোমারটা। হ্যাঁ, প্রত্যেকের হার্টের সাইজ আইসাই হোক।
কারো হার্ট বড়, কারো হার্ট ছোট। অনেকে বলে না ওর হৃদয়টা খুব বড়। আর এবারে বড় মানে শুধু আকৃতিতে বড় না, হৃদয়টা মনের দিক দিয়েও বড় হোনা চাই। নেক্সট, হার্টে তাহলে ওজন কত? সাধারণত তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ গ্রাম, তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ গ্রাম। এবার দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে মেয়েদের কখনো কখনো আড়াইশো থেকে তিনশো তিরিশ গ্রাম হতে পারে হার্টের ওজন। গড় বাবা হচ্ছে, গড় বাবা হচ্ছে। অনেক মেয়ে বলছে স্যার আমার হার্টটা অনেক বড় দেখালো, কিন্তু গড় ভাবা হচ্ছে। আচ্ছা বলো তো দেখি, একটা কোশ্চেন খুব পরীক্ষায় থাকে, আমাদের শরীরে কোন দুটি অর্গান সমান? তন্ত্র। আর তন্ত্রর পরে কি? তন্ত্রর পরেই হচ্ছে কি? শরীর। তো স্যার শরীর তো বুঝলাম, এই শরীরে কি তন্ত্র আছে? এক এক করে তন্ত্রগুলো দেখো। প্রথমে আমি তোমাদের আলোচনা করেছি কঙ্কালতন্ত্র, তারপরে পেশিতন্ত্র, তারপরে স্নায়ুতন্ত্র, তারপরে শ্বসনতন্ত্র, তারপরে পৌষ্টিকতন্ত্র, তারপরে কি সংবহনতন্ত্র, একের পর এক তন্ত্র। অর্থাৎ আমাদের প্রতিটি তন্ত্র সম্বন্ধে ইন ডিটেল জানতে হবে। আর এই তন্ত্রগুলি নিয়ে গঠিত হচ্ছে শরীর বা দেহ। আর তুমি যদি এইগুলো না জানো তাহলে তোমার বেঁচে থেকে কি লাভ? কে বোঝো নাই? ব্যাস, আগামীতে শুধু চাকরি পাওয়ার জন্য যে পড়তে হবে না, বেঁচে থাকার জন্য পড়তে হবে। আজকে আমাদের স্টেপ টু স্টেপ তোমাদের আলোচনা করে দিই। দেখো আজকে আমরা প্রথমে যেটা আলোচনা করব এবং যে কোশ্চেনগুলো আসবে সেগুলো, প্রথমে আমরা যেটা আলোচনা করছি এটা কি? এটা হচ্ছে হার্ট। এই হার্টের কট আবরণীর নাম কি? হার্টের আবরণীর নাম কি? পেরিকার্ডিয়াম। এই হার্টের ওজন কত? খাতায় লেখার সঙ্গে সঙ্গে নাম্বার টু, ওজন কত? আচ্ছা তোমরা কি আমার হার্টটা দেখতে চাইছো? দেখতে চাইছো না? এই দেখো, এই যাচ্ছে আমার হার্ট। প্রতিটি মানুষ তোমরা মুষ্টিবদ্ধ করো, প্রত্যেকের হার্টের সাইজ তুমি দেখে নিতে পারবে। এই দেখি তোমার হার্টটা কত বড়। এই হার্টটা একটু অনেকটা বড় আছে, দেখি তোমারটা। হ্যাঁ, প্রত্যেকের হার্টের সাইজ আইসাই হোক।
কারো হার্ট বড়, কারো হার্ট ছোট। অনেকে বলে না ওর হৃদয়টা খুব বড়। আর এবারে বড় মানে শুধু আকৃতির বড় না, হৃদয়টা মনের দিক দিয়েও বড় হোনা চাই। নেক্সট, হার্টের তাহলে ওজন কত? সাধারণত তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ গ্রাম, তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ গ্রাম। এবার দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে মেয়েদের কখনো কখনো আড়াইশো থেকে তিনশো তিরিশ গ্রাম হতে পারে হার্টের ওজন। গড় বাবা হচ্ছে, গড় বাবা হচ্ছে। অনেক মেয়ে বলছে স্যার আমার হার্টটা অনেক বড় দেখালো, কিন্তু গড় ভাবা হচ্ছে। আচ্ছা বলো তো দেখি, একটা কোশ্চেন খুব পরীক্ষায় থাকে, আমাদের শরীরে কোন দুটি অর্গান সমান? হার্টের ওজন হচ্ছে তিনশো চল্লিশ, সঙ্গে সঙ্গে একশো সত্তর। এই একশো সত্তর গ্রাম কি? কোনটার ওজন একশো সত্তর? Very good. কিন্তু কিডনি এবং হার্ট সেম কেন? বলছে কিডনি থাকে দুটো, তাই কিডনি যদি দুটো থাকে তাকে দুইটা গুণ করলে কত? তিনশো চল্লিশ। তাহলে কিডনি এবং হার্ট এর দুজনে যোগ করলে সমান। হার্টের ক্ষেত্রে আমরা যেবার কোশ্চেনে যাব, হার্টের মধ্যে যে কপাটিকাগুলো থাকে সেগুলো কোশ্চেন থাকে। আচ্ছা, এই যে হার্টটা আমাদের সান্দিক গতিতে এগোচ্ছে, লাভডাপ লাভডাপ করছে, এই হার্টের মধ্যে কি এমন থাকে তার জন্য হার্টটা এরকম লাভডাপ লাভডাপ করছে? কি থাকে? অনেকে দেখা যাচ্ছে হার্ট নষ্ট হয়ে গেছে, হার্টের অ্যাক্টিভিটিটা কমে গেছে। অ্যাক্টিভিটি কমে যাওয়ার ফলে বলছে একটা কাজ করো, তোমার এটা বসাতে হবে এখানে বা এখানে। কি বসায় ওটা? Very good, pacemaker. আমাদের হার্টের মধ্যে এরকম পেসমেকার রয়েছে, সেই পেসমেকারটা আস্তে আস্তে অ্যাক্টিভিটিটা যদি কমে যায় তাহলে কৃত্রিমভাবে আমরা কিন্তু পেসমেকার বসাতে পারি, ডাক্তাররা বসে। কিন্তু তাদের বলে যেহেতু পেসমেকার বসানো হলো, তুমি একটু কারেন্টের শখ খেও না, কেউ কি যে কোনো সময় পেসমেকারটা কারেন্টেরই দ্বারা তৈরি, ওটা শখ খেয়ে নষ্ট হয়ে যেতে পারে। আচ্ছা, এছাড়া আমাদের হার্টের মধ্যে থাকে S A node, sino auricular node, যার মাধ্যমে হার্টটা স্প্যাজম হচ্ছে, হার্টটা লাপডাপ লাপডাপ করছে। একবার ডায়াস্টল মানে প্রসারিত হচ্ছে, সিস্টল মানে সিঙ্কেজ হচ্ছে। মিনিটে কতবার হয়?
ভেরি গুড, বাহাত্তর বার। আর এই হার্টবিট মাপার জন্য আমরা কোন যন্ত্র ব্যবহার করি? দেখবা ডাক্তার একটা সাপ গলায় নিয়ে ঘুরে বেড়ায়, কি বলে ওটা? কি সাপ? ছোবল মারে? ডাক্তাররা কি ছোবল মারে? মাঝে মাঝে ছোবল মারে নাকি? ডাক্তাররা কিন্তু সাপটা গলায় নিয়ে ঘুরে বেড়ায়, ওর নাম স্টেথোস্কোপ নাকি? ওইটার সাহায্যে ডাক্তার কি দেখে এখানে হার্টটা চলছে কিনা। ওইটা দেখার পরে ডাক্তার, আমরা যদি দেখি দেখবা ধক ধক করে আওয়াজ হচ্ছে, কিন্তু ওটাই হচ্ছে ডাক্তাররা ডিটারমাইন করতে পারে সে বেঁচে আছে কি নেই। ব্যাস, বাহাত্তর বার স্টেথোস্কোপ। এই এইটাকে বলে নিলয়, তাই নাকি? এটাকে বলে নিলয়, এটা বলে অলিন্দ, ঠিক আছে তো? অলিন্দ উপরে, নিলয় নিচে। নিচে লিখতে গেলে ন লাগে, তাহলে অলিন্দ হচ্ছে উপরে আর নিলয় হচ্ছে নিচে। দেখো প্রতিটি জিনিস মনে রাখার জন্য তার সূত্র আমার কাছে আছে, শুধু সূত্রটা মাথায় রাখতে হবে। এই যে রক্তটা কি করে, এর থেকে দু একটা বিষয় আমাদের পরীক্ষায় থাকে। ধরো হৃৎপিণ্ড থেকে রক্ত দেহ গেল, কিসের মাধ্যমে যায়? হৃৎপিণ্ডের মধ্যে কিসের মাধ্যমে? ভেরি গুড, শিরার মাধ্যমে, তাই তো? শিরা না ধমনী? কনফার্ম হও। ধমনী। তাহলে শিরা না ধমনী? হ্যাঁ, ভেরি গুড। ধ্বনি বটে ধমনী গ্রহণ করা হলো, ধ্বনির ধ, ধমনীর ধ নাকি? তাহলে ধমনী থেকে রক্ত বিভিন্ন শরীর জায়গায় ছড়িয়ে পড়ে। আর শেষ থেকে শুরু শিরা, শেষ থেকে শুরু শিরা, শিরার মাধ্যমে ফিরে আসে। বলো তো দেখি, তাহলে বিশুদ্ধ রক্ত পরিবহন করে কে? ধমনী। আর অশুদ্ধ রক্ত শিরা, বিশুদ্ধ ধমনী। কিন্তু একটা উদাহরণ দাও তো, যে ধমনী পরিবহন করার কথা হচ্ছে ভালো রক্ত, কিন্তু সেই ধমনী দূষিত রক্ত পরিবহন করে কে? ফুসফুসীয় ধমনী। এগুলো কিন্তু পরীক্ষায় থাকে। ব্যাস, হার্ট থেকে বেরোনোর আগে আর একটু তথ্যাদি তোমাদের জানা দরকার, তবে এইগুলো কিন্তু বিস্তারিত বিস্তারিত পরীক্ষায় থাকবে। হার্টে প্রথম যে রোগটা হয় আমি তাকে বলি পৃথিবীর সবচাইতে নীরবে নিভৃতে মানুষকে মেরে ফেলে, তার নাম কি? যাকে বলা হয় সাইলেন্ট কিলার। কি?
সাইলেন্ট কিলার কাকে বলে? ও পাঞ্জা দেখাচ্ছ নাকি? সাইলেন্ট কিলার কাকে বলে? সাইলেন্ট কিলারের নাম হচ্ছে প্রেশার। প্রেশার চেনে তো? মেন্টাল প্রেশার, ওটা একটা সহায়ক মাত্র। ব্লাড প্রেশার কত আমাদের? আশি বাই একশো কুড়ি নাকি? আশি বাই একশো কুড়ি না একশো কুড়ি বাই আশি? আশি বাই একশো কুড়ি। আর কেউ কিছু বলবা? একশো কুড়ি বাই আশি, ভেরি গুড। তুমি প্রেশার কবে মেপেছো? বলে ওদেরটা ঠিক মনে হয়নি, আমি বলেছি উল্টোটা নাকি? সাধারণত একশো কুড়ি বাই আশি। তোমরা বাড়ি থেকে প্রেশার মাপা, দেখবা প্রত্যেকের প্রায় একশো কুড়ি বা একশো তিরিশ বাই আশি পঁচাশি, অনেকের পঁচাত্তরও হতে পারে। এই ব্লাড প্রেশারটা কেন হয়? নাম্বার ওয়ান, তোমাদের খাওয়া দাওয়া। সকালবেলা দুটো ডিম, দুপুরবেলা তিনটে ডিম, রাতের বেলা মাত্র পাঁচটা ডিম। বিয়ে বাড়িতে গেলাম, দশখানা খাসির পিস খাওয়া হয়ে গেল। এই যে বিপুল পরিমাণে যে ফ্যাট জাতীয় খাদ্য খাচ্ছ, ওই ফ্যাট যাবে কোথায়? তোমার তো হজম শক্তি ঠিক আছে, চলছে, যা টুকটাক চলে যাচ্ছে। এইগুলোকে জমা হচ্ছে বিভিন্ন নালিতে। হ্যাঁ, তোমরা গঙ্গায় গেছো? দেখবা মাঝখানে বালি পড়ে গেছে, চড়া, গরু চড়ায় যেখানে চড়া বলে তাকে। তোমাদের এই নালিতেও কিন্তু চড়া পড়ে গেছে, ওখানেও গরু চড়াচ্ছে। গরু মানে কোনটা? এই সমস্ত ফ্যাটের দানা ঘুরে বেড়াচ্ছে। ওই দানায় যেমন দেবে হানা, তখনই লাইফ শেষ। ওই দানাটা কি হচ্ছে গিয়ে নালিতে তো ঘুরে বেড়াচ্ছে তো ঠিক আছে, কিন্তু কোনোভাবে মাথার কোনো একটা ছোট নালিতে গিয়ে ওটা দাঁড়িয়ে গেল, বাস। যদি এদিকে ব্রেন স্ট্রোক হয় তাহলে কোন দিকে রঙ্গ পড়ে যাবে? এদিকটার। এইখানে যদি কোনো রকমে একটা ব্রেন স্ট্রোক হয়ে যায় তো ডান দিকে রঙ্গ পড়ে যাবে, আর এদিকে যদি হয় বাঁ দিকে পড়ে যাবে। আর প্রেশার যদি কন্টিনিউ করে, অনেকে বলে সুগার হলে কিডনি খারাপ হয়ে যায়, কিন্তু সবচেয়ে বেশি কিডনি খারাপ হয় যেটা, তার নাম হচ্ছে প্রেশারে। কেন? কে বলতে পারবে? হ্যাঁ, কে বলতে পারবে? কেউ বলবে না। কিডনিতে কি বলতো, কন্টিনিউয়াস যদি রক্তের প্রেশার থাকে, আর কিডনিটা কি আসলে কিসের? ছাঁকনির কাজ করে। Very good. কিডনিটা আসলে একটা ছাঁকনি। এই যে কাপড়ের ছাঁকনির মধ্যে তুমি একটু তালের রস দিয়ে যদি চাপ দাও তো কাপড়টা ফেটে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তাই বেশি ব্লাড প্রেশার কন্টিনিউ করলে পারে কিডনিটা ঝাঁঝরা হয়ে যায়, তখন কিডনি খারাপ হয়ে যেত। ব্যাস। আচ্ছা, এই ব্লাড প্রেশার মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? কি বলছে? ও বলছে স্ফিগমোম্যানোমিটার। তোমরা কি বলবা? ঠিক বলছো? তুমি বলবা না? তুমি কি বলছো? ও ঠিক বলেছে। দেখবা ডাক্তারের কাছে গেলে ডাক্তার ক্যাচ করে একটা লাগিয়ে দিল, লাগিয়ে দিয়ে পাম্পিং করলো, পাম্পিং করার পরে ব্যাস খেল খতম। প্রেশার দুরকম, এটাকে বলে কি প্রেশার? যখন প্রেশার বেশি হবে তাকে বলে সিস্টোল, আর যখন কম হবে তাকে বলে ডায়াস্টোল। সিস্টোল প্রেশারটা কেন বেশি? কারণ হৃৎপিণ্ড যখন প্রেশার দিচ্ছে, প্রেশারটা তো আমি হার্টে দেখতে পাচ্ছি না, আমি হাতে দেখছি, তখন প্রেশারটা বেশি হচ্ছে। আর যখন হৃৎপিণ্ডটা প্রসারিত থাকছে তখন প্রেশারটা কম হচ্ছে। তো এইভাবে কিন্তু আমাদের প্রেশারের জায়গাটা দেখে নিতে হয়। আচ্ছা, হার্ট সংক্রান্ত আরো কিছু কোশ্চেন থাকে, যেমন ধরো আমাদের বাহাত্তর বার তো হয়, কিন্তু কারো কারো দেখা যাচ্ছে, এই তোমরা সবাই দেখেছো হার্টবিট কতবার আর কত আছে? বাড়িতে গিয়ে তোমরা একটা গড় হার্টবিট কাউন্ট করবে। বলে স্যার ডাক্তার বানিয়ে ছাড়বেন আমাদের, আমরা এসছি হচ্ছে কোনো রকমে ঘুরে ফিরে বাড়ি যাবো। দেখো সাধারণত আমাদের হার্টবিট হওয়ার কথা বাহাত্তর, এই শোনো মন দিয়ে, কত হওয়ার কথা? বাহাত্তর, কিন্তু কারো কারো সত্তর, কারো কারো পঁয়ষট্টি, কারো কারো বাষট্টিও হতে পারে। হতে পারে কিনা বলো? তাহলে কারো কারো যদি বাষট্টি হয় তাকে কি বলে? ব্রাডিকার্ডিয়া। অর্থাৎ যাদের সাধারণত হার্টবিটটা ষাটের কাছাকাছি বাষট্টি বা অনেকটা কম হয়, তাদের যে রোগ হয় তাকে বলে ব্রাডিকার্ডিয়া। এই রোগ হলে পরে সে মরবে না, কিন্তু ব্রাডিকার্ডিয়া যাতে তার একটা বোনাস পয়েন্টও আছে। যেমন ধরো আমি যদি আজকে বিরাট পরিশ্রম করি, আমার হার্টবিট বেড়ে গেল, তোমরা ধরো একশো মিটার দৌড় কম্পিটিশন অংশগ্রহণ করেছো সবাই, এই ডিফেন্সে প্রতিদিন দৌড়াচ্ছ তো? কত কিলোমিটার দৌড়াও? দাঁড়াও, সকালে ক কিলোমিটার দৌড়াও?
স্যার বলে এক কিলোমিটার, এক কিলোমিটার, সকালবেলা দশ কিলোমিটার দৌড়াবা। ধরো যদি কম্পিটিশন থাকে, দেখা গেল দুশো মিটার কম্পিটিশন, একদিকে টেনশন একদিকে স্পিড, একদিকে টেনশন একদিকে স্পিড, সঙ্গে সঙ্গে হার্টবিট বেড়ে যাচ্ছে। বসে গেলে কেন বসো? হার্টবিট বেড়ে যাচ্ছে, এই বাড়তে বাড়তে আশি পঁচাশি হয়ে গেল। খুব বেশি হলে কি হবে? হার্ট বলবে তুই তোর মতো করে দৌড়া, আমি আর পারলাম না, আমি ঘুমলাম। হার্ট যদি ঘুমিয়ে পড়ে তোমার কি হবে? হ্যাঁ, হার্ট একবার ঘুমালে তুমি জন্মের মতো ঘুমিয়ে গেলে। বেশ, নেক্সট, হার্টের থেকে বেরিয়ে আসছি নাকি, চলে যাই বাজারে। আমরা সাধারণত জানি যে খাবার খাই, এই খাবারের মধ্যে কি আছে? কি দেখাচ্ছি? কি দেখাচ্ছি? আরে মহাপ্রভু দেশের লোক, আপনি মহাপ্রভু সাজার চেষ্টা করছেন, কাক হয়ে কোকিলের কথা ভাবা। অর্থাৎ দেখো, মন দিয়ে শোনো, খাদ্য আমরা কি খাবো, এই ডান হাতে যেটা খাই প্রত্যেকটা আমরা কি করি? হজম করি। শর্করা হজম করি, প্রোটিন হজম করি, ফ্যাট হজম করি। আচ্ছা, প্রতিদিন কতটা শর্করা খাওয়া উচিত? চারশো থেকে পাঁচশো। প্রতিদিন কতটা ফ্যাট খাওয়া উচিত? পঞ্চাশ থেকে একশো গ্রাম। প্রতিদিন কতটা প্রোটিন খাওয়া উচিত বলো? প্রতিদিন আমাদের কতটা ক্যালোরি দরকার? হ্যাঁ, তোমাদের মধ্যে কে কে সকালবেলা ধান কাটতে যাও, পাট কাটতে যাও, টোটো চালাতে যাও, সকাল থেকে সাইকেল চালিয়ে বাড়ি বাড়িতে পেপার বিলি করো, কে কে? তাদের দরকার তিন হাজার থেকে সাড়ে তিন হাজার। আর তোমরা যারা বসে বসে সকাল থেকে বিকেল পর্যন্ত, এ মোবাইল কোথায় আমার, ঘষাঘষি করছে, আর তাদের বেশিরভাগ বেশি দরকার হয় না, তাদের ওই আঠাশশো থেকে তিন হাজারই কাফি। বোঝা গেল? এবার কিসে পাবো দেখো, খাবারটা দেখো। ধরো আমি পাঁচশো খেলাম, ফোর পয়েন্ট ওয়ান, তাহলে কত হচ্ছে? সব কিছু মিলিয়ে আমাদের এখানে কত হচ্ছে? ওই উনত্রিশশো মতো হচ্ছে।